অনেকেই মনে করেন যে কমেন্ট করে যে সৌদি আরব থেকে ওমরা হজ্ব পালন করতে আসলে কত টাকা খরচ হয়। আপনি যাওয়া আসা সহ পুরা ডিটেল মনে করেন যে আমি এই ভিডিওতে বলবো, আপনি আমার ভিডিওটা পুরা দেখতে থাকেন। আপনি সৌদি আরবে যে কোনো জায়গায় থাকেন না কেন, এই জায়গা থেকে মনে করেন যে আপনি যদি মনে করেন যে আমি ওমরা হজ্ব পালন করব, আপনার 120 টাকা থেকে 150 রিয়াল মতো খরচ হবে। 120 থেকে 150 রিয়াল যে খরচ হবে, এই টাকার মধ্যে মনে করেন যে আপনি যাবেন এবং আসবেন, যাওয়া আসা সহ ভাড়া মনে করেন যে 120 থেকে 150 রিয়াল খরচ হবে। আর এর মধ্যে মনে করেন যে আপনার বিভিন্ন জায়গায় বাস থামবে, সেসব জায়গা থেকে মনে করেন যে আপনার কিছু খাওয়া লাগবে, সেই টাকা মনে করেন যে আপনার নিজের গাড়ি থেকে দিতে হবে, আপনার এক্সট্রা ভাবে দিতে হবে। তারপরে মনে করেন যে আপনি মক্কায় চলে যাবেন। মক্কায় যাওয়ার পরে আপনি একদিন থাকবেন এই জায়গা, থাকার সময় মনে করেন যে আপনি ওখানে একটা রাত থাকতে মনে করেন যে 20 রিয়াল মতো খরচ হয়। আপনার যে বাসায় থাকবেন, আপনি হোটেল, যে হোটেলে উঠবেন ওই হোটেলে এক রাতের জন্য 20 রিয়াল মতো দিতে হয়। তো এখানে থাকার পরে আপনি ওমরা হজ্ব, মক্কা থেকে ওমরা হজ্ব পালন করবেন। ওমরা হজ্ব পালন করার শেষে তারপরে মনে করেন যে আপনি যদি মনে করেন যে এক্সট্রা ভাবে কোনো ট্যাক্সি নিয়ে মনে করেন যে আপনি তাইবে যাবেন বা বিভিন্ন জায়গা ঘুরবেন, তাহলে মনে করেন যে এই টাকাটা আপনার এক্সট্রা ভাবে পেমেন্ট করতে হবে। মনে করেন যে ট্যাক্সি নিয়ে যেতে হবে, এই জায়গায় মনে করেন যে বাস যাবে না। তারপরে এখান থেকে মনে করেন যে আপনি চলে গেলেন মদিনায়। মদিনায় যায় মনে করেন যে আপনি নবীর রওজা মোবারক দেখলেন, দেখার পরে ওখানে আপনি এক রাত থাকবেন। ওখানে মনে করেন যে আপনার আবার মনে করেন যে এক রাতের জন্য 20 টাকা মনে করেন যে হোটেলে আপনাকে দিতে হবে। তো ওখানে থাকার পরে ওখানে যেসব যে ভালো জায়গা আছে, যেসব জায়গা মানে নবীদের যেসব কাহিনী আছে, সেই সব জায়গায় যদি আপনি যেতে চান তাহলে ওখান থেকে আবার নতুন করে মনে করেন যে আপনাকে ট্যাক্সি নিতে হবে। ট্যাক্সি নিয়ে হয়তো 50 টাকা 60 টাকা খরচ হতে পারে। তো আপনি ওখানে বিভিন্ন জায়গায় মনে করেন যে আপনি যেতে পারবেন। যাওয়ার পরে সব মিলায় মনে করেন যে আপনার 400 থেকে 500 টাকা এরকম খরচ হয়, মানে 400 থেকে 500 রিয়াল আর কি সৌদি আরবে। তো বাংলাদেশি টাকায় মনে করেন যে কত, মনে করেন যে 14-15 হাজার টাকার মতো খরচ হয়। এই টাকার মধ্যে মনে করেন যে আপনি সৌদি আরবের যে কোনো প্রান্ত থেকেই আপনি ওমরা হজ্ব করতে পারবেন। তো আমি মনে করি আপনারা যারা সৌদি আরব আছেন আপনারা চেষ্টা করবেন ওমরা হজ্ব করার জন্য, কারণ আপনি বাংলাদেশে যদি চলে যান তাহলে মনে করেন যে আপনি আসতে কিন্তু সেখন 2 লাখ 2.5 লাখ টাকা লাগবে একটা ওমরা হজ্ব করার জন্য। তো তার চেয়ে যারা সৌদি আরবে আছেন চেষ্টা করবেন ওমরা হজ্ব করার জন্য, কারণ ওমরা হজ্ব করা কিন্তু ভালো, ওমরা হজ্ব করা অনেকটা সওয়াবের কাজ। আমরা যারা মনে করেন যে এই সৌদি আরবে আছি, এখান থেকে যদি আমরা ওমরা হজ্ব করতে না পারি তাহলে কিন্তু আমাদের কিন্তু ক্ষমতা নাই বাংলাদেশ থেকে এখানে এসে আবার ওমরা হজ্ব করব বা হজ্ব করব, ঠিক আছে? তো আপনারা চেষ্টা করবেন এখান থেকে ওমরা হজ্ব করার।